দীপার একটি ভুলের জন্য সাক্ষ্যদীপ দীপাকে অপমান করতে থাকে। এরপর ওখানে সূর্য চলে আসে। সূর্য সাক্ষ্যদীপকে থামানোর চেষ্টা করলে সাক্ষ্যদীপ না থেমে দীপাকে অপমান করতে থাকে। এরপর রূপা যখন তার বাবাকে বলে, তুমি আমার মাকে এভাবে অপমান করতে পারো না বাবা। এরপর সাক্ষ্যদীপ রূপাকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর বাড়িতে এসে সেই দীপাকে একই দোষ দিতে থাকে। রূপা বলে, বাবা তুমি এবার মায়ের ব্যাপারে কথা বলে আমাকে অনেক কষ্ট দিয়ে ফেলছ। সাক্ষ্যদীপ অবাক হয়ে রূপার দিকে তাকিয়ে মনে মনে ভাবতে থাকে, জয় হঠাৎ আমার সাথে এইভাবে কথা বলছে কেন? এরপর সাক্ষ্যদীপের বাড়িতে জয় আর উর্মি চলে আসে। এসে বলে, দীপাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এরপর রূপা কাঁদতে কাঁদতে বলে, আমার মা কোথায় গেল, তোমরা প্লিজ আমার মাকে খুঁজে এনে দাও। এরপর সাক্ষ্য বলে, জয়ী মা, আমরা তোমার মাকে হারিয়ে যেতে দিব না। এই বলে তারা সবাই দীপাকে খুঁজতে বেরিয়ে যায়। অন্যদিকে দীপা ছোট্ট একটা স্টল খুলে আবার ব্যবসা শুরু করে দেয়। এরপর জমে উঠে দীপার ব্যবসাটা। অন্যদিকে রূপার মনটা ভালো নেই তার মায়ের জন্য। রূপার বিশ্বাস আছে তার মা একদিন তার কাছে ফিরে আসবে। রূপার আরও ভাবতে থাকে, আমার মা পালিয়ে যাওয়ার মতো ব্যক্তি নয়, আমার মা আবার ফিরে আসবে, আমার পাপার রেস্টুরেন্ট আবার চালু করবে। অন্যদিকে সোনা রূপার স্কুলে নবীন বরণের এক বিশাল কনসার্ট হয়। আরে এই কনসার্টে যোগদান করছেন বিশাল বড় এক রকস্টার আরিয়ান। পরের দিন সাক্ষ্যদীপ জয়ীকে নিয়ে কনসার্টে গেলে দেখতে পাই সোনা আগে থেকে সেখানে দাঁড়িয়ে আছে, কারণ সোনা রকস্টার আরিয়ানের বিশাল বড় ফ্রেন্ড। স্পেশাল স্টুডেন্ট হিসেবে জয়ীকে যখন গান বলতে বলা হয়, জয়ী তখন দুঃখ কষ্ট মনে নিয়ে তার মায়ের কথা ভাবতে থাকে আর গান গাইতে থাকে, আর সবাই গানটা উপভোগ করতে থাকে। এইদিকে দীপা যখন অর্ডার করা খাবার নিয়ে স্কুলের পাশ দিয়ে যাচ্ছিল, তখনই আরিয়ানের সাথে ধাক্কা লেগে দীপার সব খাবারগুলো মাটিতে পড়ে যায়। আর আরিয়ান দীপাকে টাকা দিতে লাগলে দীপা বলে, টাকা দিয়ে নয়, সম্মান দিয়ে কথা বলো। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্ব। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।